লক্ষ্মীপুরের রামগতিতে তেল ও গ্যাস সিলিন্ডারের দোকান থেকে অগ্নিকাণ্ডে বিশ দোকান পুড়ে ছাই হয়ে গেছে। এতে প্রায় এক কোটি টাকার ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন ব্যবসায়ীরা।
Lakshmipur twenty four, বিশ্বজুড়ে লক্ষ্মীপুর।
বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করছে ফায়ার সার্ভিস। মঙ্গলবার ভোর পাঁচটার দিকে উপজেলার রামগতি বাজারে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এতে দুটি আংশিক ও আঠারোটি দোকান সম্পূর্ণ পুড়ে গেছে। এর মধ্যে তেল, গ্যাস সিলিন্ডার, মুদি ও কাপড়ের দোকান রয়েছে। ক্ষতিগ্রস্ত দোকানগুলো হলো মাসুদ আলমের তেল ও গ্যাসের দোকান, জামাল উদ্দিন দিদার ও ধনুমিয়ার তরকারি দোকান, নূর উদ্দিন ও ইব্রাহিম খলিলের মুদি দোকান, উত্তম সাহা ও রাশেদের হার্ডওয়্যার, যতনের সেলুন, মাওলানা জাহেরের কাজী অফিস ও মোল্লা হোটেল, তাহেরের চায়ের দোকান, আব্দুল বাসেত, মাইনুদ্দিন ও সারোয়ারের ওষুধের দোকান, আমির হোসেনের জুতার দোকান, মা ভেটেরিনারি, হেলালের দোকান, নাহার মঞ্জিল, মা স্টুডিও। পুলিশ ও ফায়ার সার্ভিস ও স্থানীয়রা জানায়, ঘটনার সময় বাজারে ব্যবসায়ী মাসুদ আলমের তেল ও গ্যাস সিলিন্ডারের দোকানে আগুন লাগে। এর মধ্যে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হয়ে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থল পৌঁছে পুলিশ ও স্থানীয়দের সহযোগিতায় ঘণ্টাব্যাপী চেষ্টা করে আগুন নিয়ন্ত্রণে আনে। এর আগে মালামাল সহ দোকানগুলো পুড়ে ছাই হয়ে যায়। স্থানীয়দের ভাষ্যমতে আগুনে মালামাল সহ দোকানগুলো পুড়ে গিয়ে প্রায় এক কোটি টাকার ক্ষতি হয়েছে। রামগতি ফায়ার সার্ভিসের ওয়্যার হাউস ইন্সপেক্টর মোহাম্মদ জাকির হোসেন বলেন, খবর পেয়ে আমাদের দুটি ইউনিট ঘণ্টাব্যাপী চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। এর মধ্যে আঠারোটি দোকান সম্পূর্ণ পুড়ে গেছে। এছাড়া দুটি দোকানের আংশিক ক্ষতি হয়েছে। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। তাৎক্ষণিক ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ণয় করা সম্ভব হয়নি। ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ণয় করা হবে। রামগতি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ কবির হোসেন বলেন, মাসুদ আলমের তেল ও গ্যাস সিলিন্ডারের দোকান থেকে আগুনের সূত্রপাত ঘটে। তার দোকানের তেল ও গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হলে ভয়াবহ এই আগুন ছড়িয়ে পড়ে।